প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান, যেটা সেনাবাহিনী দ্বারা পরিচালিত, ওই স্কুলে আমি ক্রীড়া শিক্ষক, সিনিয়র ক্রীড়া শিক্ষক হিসেবে কাজ করছি। আর আমার সঙ্গে আমরা দশজন খেলোয়াড় নিয়ে এসেছিলাম। দশজনের মধ্যে আমাদের ছয়জন কোয়ালিফাই করেছে। তার মধ্যে টেবিল টেনিস সিঙ্গেলস যে খেলা ছিল বুদ্ধি প্রতিবন্ধী বিভাগে, সেখানে আমাদের বালিকা বিভাগে বৈশাখী খানম প্রথম হয়েছে। আর যেটা বালক বিভাগ, সে বালক বিভাগে বুদ্ধি প্রতিবন্ধীর খেলায় আমাদের তাওহিদ ইনা ইমাম তানিম প্রথম স্থান অধিকার করেছে। ও ওদেরকে ওরা আসলে কথা বলতে পারে না, কথা বলতে না পারার কারণে যেই ওদের সীমাবদ্ধতাটা অনেক বেশি, কারণ যেহেতু ওরা শুনতে পায় না, ওরা আমাদের চারপাশের যেই অনেক কিছু আছে, যেমন শব্দের যেই সৌন্দর্য, ওরা এটা উপভোগ করতে পারে না। আমরা যে কথা বলছি, এই কথা বলার যে আনন্দ, এইটা থেকে ওরা অনেক বেশি বঞ্চিত। তো এই এই জায়গাগুলোর কারণে ওদের আবেগীয় যে জায়গাটা, এইখানে অনেক রকম ঘাটতি ওদের থেকে যায় এবং ওরা অনেক ইমোশনাল থাকে। ওদের ইমোশনটা ওরা প্রকাশ করতে পারে না, ওদের ভালো লাগা প্রকাশ করতে পারে না ভাষার মাধ্যমে। ওদের মন্দ বা কষ্ট কোনোটাই তারা কথার মাধ্যমে প্রকাশ করতে পারে না। এই জন্য ওদের যে কষ্ট, মানে এইটা নিয়েই কিন্তু ওরা খেলাধুলায় আসে। খেলাধুলাটা দিয়ে ওরা যে বিনোদনটা পায়, ওদের যে সোশ্যালাইজেশন হয়, কমিউনিকেশন হয়, এটা খেলার মাধ্যমে অনেক বেশি হয়। এই জন্য ওরা খেলাটাকে অনেক বেশি উপভোগ করে এবং খেলার জন্য ওরা অনেক অপেক্ষা করে যে কখন একটা কোথাও গেম হবে, অন্য মানুষের সাথে ওরা মিশবে। এই যে অন্য বিভিন্ন জায়গার মানুষ, ওরা কিন্তু শুধু প্রতিষ্ঠানে থেকে এটা পায় না, এটা একমাত্র পাই যখন কোনো খেলায় ওরা অংশগ্রহণ করে, অনেক বিশাল একটা কমিউনিটির সাথে ওরা মিশতে পারে, সবার সাথে দেখতে পারে, খেলে আনন্দ উপভোগ করে এবং এর মাধ্যমে ওদের যে মনের যে ভাব, ভাবের যে বিনিময়, আদান প্রদান, এইটা তারা প্রকাশ করতে পারে। এবং এই যে জয়, জয়ের মাধ্যমে ওদের আগ্রহটা আরও অনেক বেড়ে গিয়েছে। ওরা মানে এখন মানে ও শুরু থেকে ওরা মনে করতো যে খেলে কি হবে, মানে ওরা খেলতে চাইতো না, কারণ খেলাটা কিন্তু আনন্দ হলেও এটার যে ট্রেনিংটা, এটা কিন্তু অনেক কষ্টের। মানে সকালে উঠে আসতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, ফিটনেস করতে হয়। এগুলোর জন্য ওরা মনে করতো যে এইটা করে এত কষ্ট মানে কেন করব, তো এটা করতে চাইতো না। তো ওদেরকে শুরুতে অনেক বলে বলে, কাউন্সিলিং করে করে, ফ্যামিলিকে কাউন্সিলিং করে, বাবা মায়ের সাথে ফোন দিয়ে অনেক বুঝায়ে ওনাদেরকে আনতে হয়, বাচ্চাকে নিয়ে আসতে হয়। নিয়ে এসে যখন ওরা একটা খেলা থেকে ওরা অর্জন করে এবং একটা কমিউনিটির সাথে মেশে, তখন ওরা বুঝতে পারে যে না, এটা তো অনেক কিছু, এখানে পাওয়ার অনেক কিছু আছে এবং আমার যে বিনিময়টা, এই দেওয়ার যে বিনিময় মানে আদান প্রদান যে করা ভাবের, এই জায়গাটা ওদের আছে।
তখন ওদের আনন্দ অনেক বেড়ে যায়, কাজ করার আগ্রহ বাড়ে এবং জয় জয়ের যে তৃষ্ণা এটাও বাড়ে। ওরা চায় যে আমি আরও খেলবো, তারপর জিজ্ঞেস করে যে এরপরে আবার কখন খেলা হবে, আবার কখন যাব, কবে খেলা হবে, তুমি আমাকে কবে নিয়ে যাবা। তারা বারবার আসতে থাকে। মানে এখন এই আজকের পরে আমাকে সে প্রতিদিনই আসবে আমার কাছে যে এখন আমি আবার কবে যাব, আবার কবে খেলবো, আবার কবে খেলা হবে। এই যে জায়গাটা, এইটা তৈরি করে দেওয়া এবং এই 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 যে প্যারা অলিম্পিক্স একটা এত বড় আয়োজন করেছে, এটার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের এই বাচ্চারাও এই প্রথমবারের মতো বুদ্ধি প্রতিবন্ধী যে বাচ্চা, ওরা প্রথমবারের মতো কিন্তু প্যারা অলিম্পিক্সে এসে খেলায় অংশগ্রহণ করতে পারলো। এটার জন্য প্যারা অলিম্পিক্সের যে কমিটি, তাদেরকেও আমরা অনেক ধন্যবাদ জানাই।